হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি কিছু গুরুত্বপূর্ণ কথা VideoEditing নিয়ে, যা শুধু আপনাকে দক্ষ করে তুলবে না, বরঞ্চ আপনাকে আপনার ব্র্যান্ড ভ্যালু তৈরি করার সাহায্য করবে। তাই let start. নম্বর 1, ধৈর্য আসল চাবিকাঠির মূল। VideoEditing শেখা বা প্রফেশনাল হওয়া রাতারাতি সম্ভব না। মনে করতে হবে প্রতিদিন একটু একটু করে ধৈর্য নিয়ে শিখুন, প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন, এতে একদিন আপনাকে অন্য থেকে আলাদা করে তুলবে। টিপস নম্বর 2, আপনার কাজের পরিচয় আপনাকে অনেক জায়গায় নিয়ে যাবে। শুধু VideoEditing না, এমনভাবে ভিডিও তৈরি করুন যাতে মানুষ দেখে বলে ওয়াও। আপনি যে কোনো ধরনের ছোট প্রজেক্ট নিয়ে প্রথমে শুরু করেন, তারপর আস্তে আস্তে বড় প্রজেক্ট ধরেন। টিপস নম্বর 3, ক্রিয়েটিভিটি ছাড়াই কিছুই সম্ভব নয়। VideoEditing মানেই শুধু কাট কপি পেস্ট নয়, creativity is the make you work stand out. আপনার কন্টেন্ট এমন কিছু দিন যা মানুষকে ভাবতে বাধ্য করে, ইমপ্রেস করে। টিপস নম্বর 4, নিজের স্টাইল তৈরি করুন। Build your signature style. সবাই ট্রেন্ড ফলো করে, কিন্তু যারা ট্রেন্ড তৈরি করে তাদের মানুষ মনে রাখে। টিপস নম্বর 5, শেখা কখনো থামাবেন না। Never stop learning. VideoEditing এর দুনিয়ায় প্রতিদিন নতুন কিছু শিখুন। Learn, update and grow every single day. যে থেমে যায় সে পিছিয়ে যায়, তাই প্রতিদিন কিছু না কিছু শিখুন। বড় কিছু শুরু করতে হলে ছোট পদক্ষেপ থেকে শুরু করতে হবে। ভাই বোনেরা, শুধু টুলস বা সফটওয়্যার নয়, আপনার কনসিস্টেন্স আপনাকে সবার থেকে আলাদা করে দিবে। Build in your success story. Be patient, stay focus and never learning. আপনি যেভাবে প্রতিদিন ছোট ছোট স্টেপ নিচ্ছেন, সেগুলো একদিন বড় রেজাল্ট নিয়ে আসবে। Remember, success don't happen overnight.
আমি আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আশা করি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much.